ভাটগ্রাম 6 নং জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত একটি লরি, আহত চালক। কালাইন ভাটগ্রাম স্থিত 6 নং জাতীয় সড়কে দুর্ঘটনা সংঘটিত হয়েছে সিমেন্ট বোঝাই একটি লরি। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বুধবার রাত আনুমানিক 3টা নাগাদ। প্রত্যক্ষদর্শী থেকে জানা গেছে, রাত আনুমানিক 3টা নাগাদ ML 11 05 S 0092 নম্বরের একটি লরি মেঘালয় থেকে max cement load করে কাছাড়ের 6 নং জাতীয় সড়ক হয়ে Silchar অভিমুখে যাওয়ার পথে ভাটগ্রাম এলাকায় ট্রাকটি আসলে হঠাৎ যান্ত্রিক ত্রুটির জন্য নিয়ন্ত্রণ হারিয়ে 6 নম্বর জাতীয় সড়কের পাশে গিয়ে দুর্ঘটনা সংঘটিত হয়। এদিকে দুর্ঘটনার পর লরির চাপে আটকে পড়ে চালক। স্থানীয়দের তৎপরতায় প্রায় 3 ঘন্টা পর চালককে উদ্ধার করা হয়। এতে গুরুতর আহত হয়েছে তার চালক। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করেছে। বর্তমান সে চিকিৎসারত অবস্থায় রয়েছে। দুর্ঘটনাগ্রস্ত ওই লরিতে প্রায় কয়েকশো বস্তা ছিল সিমেন্ট। দুর্ঘটনাস্থলে জল থাকার কারণে সবগুলো নষ্ট হয়ে পড়ে। নষ্ট হওয়া সিমেন্টের বাজার মূল্য লক্ষাধিক টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। এদিকে খবর পেয়ে বৃহস্পতিবার দুর্ঘটনাগ্রস্ত লরিটি উদ্ধার করে পুলিশ। বর্তমানে লরিটি পুলিশের হেফাজতে রয়েছে বলে জানা গেছে। News desk report, Silchar Sambad.
গাড়ির ড্রাইভার মালিক লোক ড্রাইভার। হ্যাঁ।